এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর দিনাজপুরে লাল ঝান্ডার জয়, 26-এর ভোটে ঘুরে দাঁড়াচ্ছে বামেরা। উত্তর দিনাজপুর জেলায় রাজনৈতিক আবহে আবারও ফিরছে লাল হাওয়া। একসময় এই জেলা ছিল বামেদের শক্ত ঘাঁটি। রায়গঞ্জ থেকে ইসলামপুর, একেবারে চোপড়া থেকে হেমতাবাদ, প্রতিটি এলাকায় লাল পতাকা মানেই মানুষের সংগ্রামের প্রতীক। দীর্ঘদিনের নীরবতা ভেঙে এবার সেই লাল ঝান্ডা আবারও উঠছে গ্রাম থেকে শহরে, হাট থেকে বাজারে, সোজা বাজার থেকে পাড়া কমিটিতে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। 2026 সালের বিধানসভা ভোট আগামী বছরেই, একেবারে মার্চ থেকে এপ্রিলেই কিন্তু 2026-এ বিধানসভার ভোট কিন্তু হতে চলেছে। সেই ভোটের আগেই দেখা যাচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে এক নতুন উন্মাদনা, সাধারণ ভোটারদের মধ্যে ফের আলোচনা এবং দেখা যাচ্ছে যে বামেরাই বিকল্প। গত বেশ কয়েক বছর ধরে চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সব ক্ষেত্রে রাজ্য সরকারের ব্যর্থতা আর এবং দেখা যাচ্ছে যে বিজেপির জনবিরোধী নীতির একেবারে প্রতিবাদে মানুষ আবারও কিন্তু মুখ খুলছেন। তাদের দাবি, বামফ্রন্টই পারে মানুষের সরকার ফিরিয়ে আনতে। জেলায় সিপিআই এবং সিপিআইএম এবং সিপিআই এবং ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বে ইতিমধ্যেই শুরু হয়েছে গণসংযোগ কর্মসূচি, পদযাত্রা এবং ঘরে ঘরে প্রচার। বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলোও কিন্তু মাঠে নেমেছে। রায়গঞ্জে ডিওয়াইএফআই এবং এসএফআই উদ্যোগে বেকার যুবকদের দাবি তুলে ধরতে বিশাল মিছিল কিন্তু হয়েছেই ইতিমধ্যে। চোপড়া ও ইসলামবাজারে কৃষক সভা এবং মহিলাদের সংগঠন AIDW এর উদ্যোগে কিন্তু মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি কিন্তু চলছে জোর কদমে। বাম নেতৃত্বের বক্তব্য, মানুষ আবার বুঝতে পারছে এবং লাল ঝান্ডার সরকারই ছিল তাদের পাশে এবং তাদের বক্তব্য যেটি সেটি হচ্ছে, আমরা লড়েছি জমি, কাজ, অধিকার, শিক্ষার জন্য, সেই ইতিহাস ভুলে যায়নি মানুষ।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিজেপি এবং তৃণমূলের যে পারস্পরিক দ্বন্দ্বে ক্লান্ত সাধারণ মানুষ এবার বিকল্প শক্তি হিসেবে বামেদের দিকে কিন্তু ঝুঁকছে। একাধিক পঞ্চায়েতে বামেদের শক্ত একেবারে উপস্থিতি, তরুণ প্রজন্মের অংশগ্রহণ এবং ঐক্যবদ্ধ প্রচার সব মিলিয়ে উত্তর দিনাজপুরে লাল একেবারে প্রত্যাবর্তনের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। লাল পতাকার নিচে মানুষ এবার নতুন স্লোগান, মানুষের অধিকার, মানুষের সরকার, ফিরিয়ে আনবে বামফ্রন্ট আবার। সুতরাং বোঝা যাচ্ছে যে লাল ঝান্ডার হাওয়ায় উত্তপ্ত উত্তর দিনাজপুর। 26-এর লড়াইয়ে নতুন আশার কিন্তু সূর্য উদিত হচ্ছে বামেদের জন্য। একটা জিনিস স্পষ্ট হয়েছে, লাল পতাকার নিচে এখন নতুন স্লোগান, মানুষের অধিকার, মানুষের সরকার, ফিরিয়ে আনবে বামফ্রন্ট আবার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার যদি দেখা যায় যে 2026-এ বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু জেলায় এবার কোন দলগুলি কত বেশি ভোট পাবে, সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল নাকি আইএসএফ? এবার বামেদের লাল দুর্গই সংগঠনের প্রভাব উত্তর দিনাজপুর জেলায়, যেখানে কিনা মোট বিধানসভার আসন সংখ্যা 9টি। সম্ভবত মানুষ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারে তাহলে পরিবর্তন দেখতে পারবে উত্তর দিনাজপুর সহ বাকি জেলাগুলি। সব ঠিকঠাক থাকলেই উত্তর দিনাজপুরে এই পরিবর্তনের একবারে শাসক দল অনেকটাই পিছিয়ে থাকাটা সম্ভব। কেননা সেখানকার মানুষের যে আর্থিক দুর্দশা, যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে এবং নিজের রাজ্যে কাজ নেই, কাজের জন্য অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। এবার সিপিআইএম 3টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত উত্তর দিনাজপুরে বিধানসভার ভোটে। এবং দেখা যাচ্ছে অন্যদিকে কংগ্রেস 3টি আসনে এগিয়ে থাকতে পারলেও রাজ্যের শাসক দল 2টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত এই উত্তর দিনাজপুর জেলাতে। এবং অন্যদিকে বিজেপিও কিন্তু একটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। সুতরাং দেখা যাচ্ছে রাজ্যের শাসক দল 2টি আসনে এগিয়ে থাকছে এবং সিপিআইএম কিন্তু 3টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত সম্ভবত আপনাদের সামনে তুলে ধরা হলো। কিন্তু বাংলাতে ভোট হলে আমরা দেখেছি যে কোলখালি হয় মায়ের, ভোটের নামে প্রহসন, মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না। সেই রকম চিত্র যদি 2026-এ না হয়, মানুষ যদি নিজেদের অধিকার নিজেরাই প্রয়োগ করতে পারে, তাহলেই কিন্তু একেবারে নতুন ভাবনা কিন্তু ভাবা যেতে পারে এবং নতুন চিত্র কিন্তু দেখা যেতে পারে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, মানুষের রায় কোন দিকে যায় সেটা কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।